বীরভূমে ফের রাজনৈতিক খুন। শনিবার সন্ধ্যায় বিস্ফোরণে কেঁপে উঠল মল্লারপুর থানার বিশিয়া গ্রাম। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য তথা বর্তমান মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শাকিলা বিবির স্বামী বাইতুল্লাহ শেখকে প্রকাশ্যে বোমা মেরে খুন করল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার ভর সন্ধ্যায় বিশিয়ার এক চায়ের দোকানে বসেছিলেন বাইতুল্লাহ শেখ। হঠাৎই কয়েকজন দুষ্কৃতী সেখানে হাজির হয়ে তাকে লক্ষ্য করে একাধিক বোমা ছোড়ে। গুরুতর আহত অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
আমাদেরকেও বোম লেগেছে ইয়া বাইতল, তারপর লটে পড়ে যায় ওখানে। তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছে।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি। আরও বাকি লোক ছিল, ওদেরকে চিনতে পারেনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। উম, তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন ওর স্ত্রী
টিএমসির ওই তো।
ওনার স্ত্রী কর্মদক্ষ।
আছে, এখন স্ত্রী কর্মাধ্যক্ষ আছে।
ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ। ময়ূরেশ্বর এক নম্বর ব্লক না?
এক নম্বর
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে। বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল, আজকে চিনতে পারেনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতুলের শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনো অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর বো- বোমাতে ইনজিওর কে কে হয়েছে? আপ- আপনার কি নাম?
রাজীব আর আমি সাজুদ্দিন। আমার নাম সাজুদ্দিন, সাজুদ্দিন শেখ,
কি? সা- সাজাউদ্দিন শেখ আর আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটেই মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে,
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়ার পুকুরের পাড়ে, জোর করে
দক্ষিণ পাড়া জোড়া পুকুরের পাড়ে।
জোর করে পুকুর।
কি না আপনার?
আমার নাম সাজুদ্দিন।
কটার সময় হয়েছিল এটা?
মোটামুটি সাতটা বটে।